প্রথমেই রান্নার শুরুতেই আমি ভেজে গুঁড়ো করে এক সাইডে রেখে আমি রান্না শুরু করলাম। আর এই এখন ফুটতে শুরু করলো, আর বেশি টাইম নেই, সবজিটা হয়ে এসেছে। এখন গুঁড়োগুলি দিয়ে দিলাম। আর কি না দিলাম এই গুঁড়োটা, আর কি যে তার গন্ধে সারা ঘর ম ম, যেমন একটা রাজকীয় রেসিপি। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার সকল বন্ধুরাই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে না একদম অচেনা একটা রেসিপি নিয়ে এসেছি, কিন্তু এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। এত যে টেস্টি, এত যে টেস্টি সামান্য উপকরণে। দেখুন, আমার বেশি দরকার নেই, আমার পরিমাণ অনুপাতে আমি দুটো ডিম আর এখানে আমি বড় বড় তিনটে আলুকে আমি টুকরো করে সেদ্ধ করে আমি রেখেছি। আর এখানে একটু গোবিন্দভোগ চাল ভেজে গুঁড়ো করে রেখেছি আর দুটো শুকনো লঙ্কা। বন্ধুরা দেখুন, আমি একটা প্যানে এই তেল দিয়ে দিলাম। আমি এটা সাদা তেলে রান্না করছি, আপনারা সরষের তেলেও রান্না করতে পারেন। আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে রান্না করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। কেন দিলাম? এই যে ডিমগুলি যেমন একটু সুন্দর কালার হয় তাই, আর সাথে দিয়ে দিলাম আলুগুলিও। বন্ধুরা, আমার রেগুলার বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন যে আমার রান্নাতে কিন্তু আমি বেশিক্ষণ টাইম ব্যয় করি না। খুবই অল্প সময়ে কী করে বুদ্ধি করে টেস্টি রেসিপি করতে হবে তার সমস্ত টিপসগুলি কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। তাই সবাই চলে আসুন দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর রান্নাঘরে। বন্ধুরা দেখুন, আমি এর সাথে কিন্তু শুকনা লঙ্কাগুলিও দিয়ে দিলাম। দেখলেন বন্ধুরা, আমি কিন্তু ফোড়নেরও কিন্তু ব্যবস্থা করে ফেলছি। আর ডিম দুটো দিয়েছি। আপনাদের যদি ফ্যামিলিতে মেম্বার্স বেশি থাকে তাহলে বেশি করে ডিম নেবেন, আলুও বাড়িয়ে নেবেন, পরিমাণটা আপনাদের ইচ্ছার উপরে। আমি আমার দুটোই দিয়েছি। এই দেখুন, ডিমগুলি কিন্তু খুব লাল লাল করে খুব সুন্দর করে আমি ভেজে তুলে নেব। আর এই ডিমগুলিকে কিন্তু আমি আগে কিন্তু কেটে দিয়েছি, ভিডিও বড় হয় তাই আমি অনেক কিছু আয়োজন আগ থেকে করে আপনাদের সামনে আমি দেখাই। জানি আমার বন্ধুরা অনেক কিছু করতে পারেন, আমার থেকেও আমার বন্ধুদের রান্না আরও সুন্দর হয়। তাই বন্ধুরা দেখুন, আমার আলু আর ডিমগুলি আমি এই একই প্যানের মধ্যে দেখুন আমি সমস্ত ফ্রাই করে নিচ্ছি। আর সঙ্গে শুকনা লঙ্কাও দিয়ে দিলাম। শুকনা লঙ্কাটাও কিন্তু সুন্দর হয়ে ফ্রাই হয়ে যাবে। এই যে দেখুন, এখানে পেঁয়াজ আর রসুন কুচো করে কেটে আমি ধুয়ে সুন্দর করে রেখেছি। এখানে তেজপাতা, দেখুন তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম, না হলে তো গন্ধ ভালো আসবে না, তাই আমি তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখন দেখুন আমার ডিমগুলি কিন্তু অনেকটাই ফ্রাই হয়ে এসেছে, তাই আমি বারে বারে কিন্তু নাড়াচাড়া করছি, না হলে কিন্তু পুড়ে যাবে। আর একটা পাশে সবগুলিকে নিয়ে নিয়েছি, জায়গা বের করে আমি পেঁয়াজ আর রসুন যে কুচি আমি ফ্রাই করব সেটারও জায়গা বের করে তাদের সাথেই আমি একসঙ্গে এক জায়গাতেই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই ফাঁকে আমার পেঁয়াজ রসুনও ফ্রাই হয়ে যাচ্ছে, ডিমও ফ্রাই হয়ে যাচ্ছে, আমার শুকনা লঙ্কাও ফ্রাই হয়ে যাচ্ছে, তেজপাতাও দিয়ে দিয়েছি। মানে এক কথায় কিন্তু আমি একদম ফোড়ন দিয়ে দিলাম। কিন্তু বন্ধুরা, রান্না করতে গেলে একবার ফ্রাই করব, এরপরে ফোড়ন দেব, এত আমি বারে বারে করি না। আমি আগে বসে কতক্ষণ চিন্তা করি কি করে করব, যেমন আমার রান্নাটা খুব সহজে খুব অল্প সময়ে এমনি খেতে কিন্তু খুবই টেস্টি যেমন হয়, কারণ আমার টেস্টি না হলে কিন্তু কোনো কিছুই আমার গলা দিয়ে নামে না। বন্ধুরা দেখুন, আমার আলুগুলি আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, কারণ এখনকার আলুগুলি কিন্তু গাছ ওঠার সময় এখন সব আলুতেই গাছ উঠে যায়, তাই এই আলুগুলি কিন্তু এখন এমনিতে সেদ্ধ করে রান্নার মধ্যে সোজাসুজি দিয়ে দিলে কিন্তু ভালো লাগে না, একটা গন্ধ হতে পারে, তাই আমি আগ থেকে সেদ্ধ করে জল ফেলে দিই। আর এমনিতেও আলু সেদ্ধ করে যদি জল ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজগুলি কিন্তু এখন ভালো করে ফ্রাই করে নেব, আলুগুলিও আরেকটু হবে, ডিমগুলি কিন্তু এখান থেকে তুলে নিয়েছি। এখন ডিমের আর এখানে জায়গা নেই, এখানে আলু, পেঁয়াজ, রসুন কুচি, শুকনা লঙ্কা, তেজপাতা এগুলি দিয়ে সুন্দর করে আমি একটা ফ্রাই করে করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা বড় এক টুকরো দারচিনি কাটকে টুকরো করে আমি 3-4 টুকরো করে দিয়ে দিলাম, কারণ না হলে সুন্দর গন্ধ বের হবে না। যত বেশি ভেঙে দেবেন ততই কিন্তু সবজিতে লাগবে, যেহেতু আমি এখানে কোনো বাটাবাটির ঝামেলা করছি না। দেখুন এখন বন্ধুরা, আমার পেঁয়াজগুলিও কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে, একদম বেরেস্তার মতো। এই বাটির মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনা লঙ্কার গুঁড়ো আমি সুন্দর করে একসাথে আমি মিশিয়ে রেখে দিয়েছিলাম, তাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তাহলে আমার এই আলু পেঁয়াজগুলিও খুব সুন্দর হয়ে কষিয়ে যাবে আর আমার মশলাটাও কষিয়ে যাবে। আর আমার সবজির পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম। মনে রাখবেন বন্ধুরা, লবণটা কিন্তু সবসময় পরিমাণ মতো দেবেন, দরকার হলে একবার দেখে তারপরে দেবেন, তবুও পরিমাণ মতো। এই যে দেখুন, আমার সমস্ত কিছু কষিয়ে একদম তেল ছেড়ে গেছে। আমার সবজির যেই উপকরণগুলি এগুলি সমস্ত আমি কষিয়ে নিয়েছি, মশলাও কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়েই আরেকটু আমি যেমন না পুড়ে যায় তাই একটু ভালো করে নেড়ে চেড়ে আমি দিচ্ছি। এবং আমি চাইছি যে আমার কষানোটাও খুব সুন্দরভাবে একটু কষানোটা হোক। অল্প কষালে কিন্তু সবজির টেস্টটা ভালো আসে না। সবসময় মনে রাখবেন যে সবজি যত বেশি কষিয়ে রান্না করা হয় তত বেশি কিন্তু সবজির টেস্টটা আসে।
আজকে কিন্তু বন্ধুরা একটা একদম অপরিচিত অজানা রেসিপি আমি শেয়ার করছি। আপনারা যদি কেউ এরকম করে রান্না করে খেয়ে থাকেন, আমি কোনো দিন খাইও নি দেখিও নি, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন আমার কষানো তো হয়ে গেছে খুব ভালো মতো, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। বন্ধুরা এই যে দেখুন এখানে আমি কিছু গোবিন্দভোগ চাল আমি ভেজে সুন্দর করে আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, আর সেই চালের গুঁড়োটাই কিন্তু আমি এখন এই রেসিপিতে আমি দিয়ে দেব। অর্থাৎ আমরা মাছের মাথা দিয়ে তো আমরা গোবিন্দভোগ চাল দিয়ে আমরা মুড়িঘন্ট খাই, লাউ দিয়েও গোবিন্দভোগ চাল দিয়ে আমরা রান্না করে খাই লাউ ঘন্ট, তেমনি কিন্তু আরও অনেক কিছুতেই গোবিন্দভোগ চাল এরকম করে ভেজে আমরা রান্না করি, পটল দিয়েও রান্না করি। তেমনি আজকে আমি ডিম দিয়ে রান্না করছি, দেখি তো ডিম ঘন্ট হয় কি না। আমি বলছি এটাকে ডিম ঘন্ট, কিন্তু বন্ধুরা আপনারাও বলবেন এই রেসিপিটার কি নাম দেওয়া যায়। বন্ধুরা আমি বসে বসে ভাবছি যে আজকে তো রান্নার কিছু নেই, ডিম আছে ঘরে, আলু আছে, ডাল আছে। ডাল আমি বেশি ভালোবাসি না, হঠাৎ হঠাৎ ডাল খাই, কিন্তু ডিম আর আলুতে খেতে খেতে মুখে লেগে গেছে। এখন ডিম আর আলু কীভাবে রান্না করলে সেই রান্নাটা একদম অসাধারণ একটা রাজকীয় স্টাইলের হয়ে যাবে, ভাবতে ভাবতে মাথায় এলো যে আরে মাছের মাথা দিয়ে যদি মুড়িঘন্ট হয় গোবিন্দভোগ চাল ভেজে, তাহলে ডিম দিয়ে বানাই না, দেখি কীরকম হয়। বন্ধুরা রান্না করে খেলাম, খেয়ে এত যে টেস্টি হয়েছে, আর রান্না করতে করতে ভিডিওটা করে রেখেছি, বলেছি যে ছোট্ট করে করে রাখি, আমার বন্ধুদের যদি ভালো হয় শেয়ার করব। তাই এই যে দেখুন আমার কিন্তু এখন রেসিপিটা কিন্তু হয়েই এসেছে, ফুটতে শুরু করছে। এই যে বড় বড় হয়ে যখন ফুটগুলি আসে তখনই বোঝা যায় যে রেসিপি হয়ে এসেছে। নতুন আমার যে সমস্ত বন্ধুরা দেখছেন সবাইয়ের উদ্দেশ্যে বলছি, আমার এই রেসিপির মধ্যে আমি কিন্তু কয়েকটা টিপস আমি শেয়ার করি, আর ওইটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন, অবশ্যই যারা না জানেন, নতুন সংসারে প্রবেশ করেছেন, নববিবাহিত বধূরা, আমার বোনেরা, অবশ্যই কাজে লাগবে। তাই দেখুন আমি এই চালগুলি দিয়ে দিলাম। এখন আমার রেসিপিটা কিন্তু আর বেশিক্ষণ আমি সেদ্ধ করব না, অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেব।
ইচ্ছা হলে একটু ঘিও দিতে পারেন, আমি কিন্তু আজকে ঘি দিলাম না। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার বন্ধুরা যদি ভালো না লাগে তাও জানাবেন, ভালো লাগলেও জানাবেন, আমি রাগ করব না। আর যে সকল বন্ধুরা দেখছেন, যদি কোনো বন্ধু নতুন আসছেন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে বেল আইকনটি প্রেস করে একটা Like দেবেন। আর সকল বন্ধুরা একটা Like দিয়ে আমার ভিডিওটি যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে এই নতুন রেসিপিটি শেয়ার করে দেবেন। বন্ধুরা দেখুন, আমি গ্যাস অফ করে দিয়েছি, কি সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, খেতে যে এত দুর্দান্ত হয়েছে। অবশ্যই কিন্তু একটু ঝোল ঝোল রেখে তারপরে গ্যাসটা অফ করবেন, না হলে চাল তো শীতের দিন এসে গেছে, একদম শুকিয়ে যাবে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য এবং আগামী দিনও যারা দেখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।